তো আপনার গাড়ির সাথে অন্য কোনো গাড়ি লাগে নাই?
অটো একটা চাপ দিছিল, আমি ফেসে চাপে নিছি, লাগার পরে ইয়া লাগিয়ে গেছিল।
ও অটোকে সেভ করতে গিয়ে আপনি এদিকে পড়ে গেছেন, এটা হতেই পারে।
পোলের সাথে
তো আপনার কোনো ক্ষতি হয় নাই?
না, আমার একটু খালি ছাল গেছে, তাছাড়া কিছু
ও, তো এই গাড়িটা কোথা থেকে আসছিল?
খুলে
কুলাঘাট থেকে। যাবে কোথায়?
এই সামনেই।
তবে একটি বয়স্ক মহিলা ছিল, তিনি দ্রুত ঘর থেকে বাইরে বের হওয়ার কারণে তার কোনো ক্ষতি হয়নি। আমরা জানতে পেলাম যে ড্রাইভারেরও কোনো ক্ষতি হয়নি। এই কারেন্টের পোলে লাগায় দিয়ে কারেন্টের পোলটি ভেঙে গেছে এবং রাস্তার পাশে যে ছোট ছোট পিলার থাকে এই পিলারও ভেঙে, মোড়ের মধ্যে পিলার, এই পিলার ভেঙে অবশেষে এই ট্রাক্টরটি একটি ঘরের ভিতরে গিয়ে ঢুকেছে। তবে আমাদের প্রত্যেককে একটু সতর্ক থাকা উচিত যে রাস্তার পাশে, হাইওয়ে রাস্তার পাশে এরকম সংলগ্ন বাড়ি না থাকাই ভালো, কারণ কখন কোন মুহূর্তে গাড়ি বাড়ির ভিতর ঢুকবে এর কোনো নিশ্চয়তা নেই। অতএব আমরা বাড়ি করার সময় অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করব, যাতে রাস্তার পাশে, একদম রাস্তার পাশে যেন আমরা বাড়ি না করি। যদি সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, তাহলে রাস্তার পাশে যেন আমরা বাড়ি না করি। একটু রাস্তার পাশ থেকে একটু দূরে করা ভালো, যাতে কোনো সমস্যা না হয়। ধন্যবাদ।